তো গাইজ আজকের আমাদের একটা ব্লগ স্টার্ট হয়ে গেছে আবার নতুন, ক বছর পর মনে হয় একটা আমরা সবাই ট্যুরে যাবো।
बात तो सही है। <laughs>
দেখো শুধু তোমরা
হ্যালো গাইস, আমাদের আজকে দীঘা যাওয়া হচ্ছে।
আব্দুল্লাহ ভাই তার লুকটা দেখো শুধু।
তাহলে এগারো জনে সাতজন আছে, কিছু করার নেই, আরো করতে পারে হিল হয়ে একদম বাসে মারো ঢিল একদম।
আচ্ছা ভাই আমরা কিসে যাবো একটু বলে দিন।
অডি অডি এরোপ্লেনে যাবো, এরোপ্লেনে, এখান থেকে এরোপ্লেনে যাবো, ওখান থেকে আবার যেয়ে জাহাজে করে যাবো।
ভাই দেখ শুন, এমনিতে চুপ চুপ চুপ, এমনিতে চ্যানেলে ভিউজ হয়নি, তুই যেভাবে এরোপ্লেন জাহাজ ফাহাজ একটু পাবলিক এমনি আরো গালি দিবে ভাই, যেটা সত্যি সেটাই বল।
তো ডালা বন্দি নিয়ে নেবো, ডালা বন্দি।
আচ্ছা তোমাদেরকে দেখাচ্ছি আমার আকসার ভাই আছে, কিন্তু আকসার ভাই কাই পাশে আসবে দেখো আকসার ভাই আছে। আচ্ছা আরো দেখাচ্ছি কে কে আছে। আচ্ছা বাবু আছে, আকরম আছে, আর আমাদের মেন যে একটু ওকে কি বলা যায় আর সঞ্জয়কে কর্ণধার, ও হচ্ছে আমাদের কর্ণধার, ঠিক আছে।
কি বাংলা
তো চলো এবার আমরা, আর জাকির আছে তালপুকুরে উঠবে, তো আমরা নন্দকুমারে যে দেখাচ্ছি, ঠিক আছে।
আর কি রে?
কেন বিয়ে
তুই কলেজের প্রোগ্রামে যাবি নাকি?
আর সব গাছ।
আর সব গাই ওই তো সাতজন আর কি।
আরে ভাই, এটা হলো আমার এটা যার ভেতরে সবকিছু আছে,
তো আমরা নন্দকুমারে পৌঁছে গেছি।
একটা হাসির কথা, একটা হাসির কথা আছে, আমরা যে দীঘা আছি, ঠিক আছে, আকরামের পেমেন্ট হয়নি এখনো। আপনারা কিছু বলো।
আর আমি তো এই ঘুরে গেছি এখন, হাত টান টান তিনশো টাকা গোটা দীঘা ঘুরবো।
আচ্ছা এখন আমরা নন্দকুমার আছি, এখানে কিছু খাওয়া দাওয়া হবে। এই আমাদের পুরো ফুল গ্যাং। আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই একটুকু হেঁটে মোটামুটি হয়ে গেছে। আচ্ছা সামনে জাকির আছে। মোটামুটি আমরা আর কিছু খাওয়া দাওয়া করে একটা বাসে উঠবো, আবার বাসের উপরে দেখাবো, ঠিক আছে। Tata bye bye. তো গাইজ আমরা দীঘা, এটা কি জাহাজ বাড়ি তো? হ্যাঁ জাহাজ বাড়ি। মোটামুটি এসি বাসে থাকার পর সবে দম বেড়ে গেছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই কি একটা বলবে? আব্দুল্লাহ ভাই
মানে একটা বাসে ছিলি, একটা মানে কুড়ি মতে বসে দীঘা ঘোরা ছাড়বে না। বমি করে বমি। জাকিরকে বলি জাকির খা, জাকির খা।
ঠিক আছে, মোটামুটি আর বকবস আমরা বকবকানি আমরা শুনবো এখন, রুমে যাই যে দেখাচ্ছি।
ফাইনালি চলে এসেছে আমাদের হোটেলে ডালটিন।
ডালটিন
দেখা যাক ভিতরে কেমন
ইন্ট্রো আমরা স্টাইল দেখাচ্ছি তোমাদের সবকে।
ইন্ট্রো।
তোরা তোরা রিসেপশনে চলে যা।
ঠিক আছে ঢুক।
কিছু বলেন। মানে welcome drink চলে এসছে। খারে সাইন ভবানী ফাইনালি এটা আমাদের রুম। সাইন ভাই আমার ই করছে seven three seven three eight four nine zero eight six four three. Sir ভাই লুকটা দেখো শুধু ভাই, দেখি। ওয়াও কালু ভাই, ওই নিয়ে না অনেকক্ষণ পর ফাইনালি আমাদের রুমে যাচ্ছি। দেখা যাক আমাদের রুমটা কেমন। ও ভাই কোন নম্বর রুমে? ও ভাই হোটেলটা কেমন? কত? চুপ। দুশো নেই এইটা। হ্যাঁ ও এই তো সাতাশ।
এটা ইউনিক,
খুঁজা সিং লাইট জ্বালা, লাইট জ্বালা। প্রথমবার রুমে আসু নাকি?
এইটাই তো রাখা ঢুকা
আবে ও বুঝা গেছে। হ্যাঁ দাঁড়া দেখি, এটা আমাদের টু বেড রুমটা দেখো। চোখ ভাই বেলকনিটা খুল, বেলকনি দাঁড়া দাঁড়া। ওই ভাই দাঁড়া, এখন ই আছে, খুলো ভাই। আমাদের রুমটা দেখো শুধু, সেরা রুম। রুম আনবক্সিং হচ্ছে। রুমটা দেখো শুধু, ডাইনিং বাথরুমটা দেখি। এটা আমাদের বাথরুম দেখো। ওয়াও, এখানে আব্দুল্লাহ ন্যাংটা গা ধুবে। রুমটা সেরা। এটা কুলার, কি বলে লোকাল কি চকলেট খায়।
লোকাল
হ্যাঁ, তো কিছুক্ষণ পর আমরা ফোর বেডের রুমটা দেখাবো। দেখো যে এটা একটা আমার রুম, বেড ডবল রুম, আর ফোর বেডের রুম আছে এইটা। ভিতরে দেখো,
গেঞ্জি পরিনি দাঁড়া।
হ্যাঁ বাথরুমটা দেখাবো তো, এই হোটেলের বাথরুমটা সেম। হুম,
লোকার লোকার লোক জানো
এটা আমাদের রুম। এবার দেখাবে ডাইরেক্ট সুইমিং পুলে। সে লকার নিয়ে চলে আসছে।
ওই ভিডিও কর।
তোর মাকে
লুকটা দেখা, লুকটা দেখা,
ওটা কি
লক কার ভাই আমার চেড্ডি বল তোয়ালা আমার তোয়ালা হয় ওর তোয়ালা তোয়ালা
লুকটা দেখা। এই লুকটা দেখা এদিকে। আবে ও রোহিতের ভাই,
ভাড়া
ওই লক হয়ে গেছে দেখ, তারা লক খুলে দেখবি
আর লক হয়েছে। হ্যাঁ
আবে ও তুই কি আড়াই ঘন্টার ব্লগ বানাবি?
ক টাকা আছে দেখ। হয়ে গেছে হয়ে গেছে ওপেন দেড়শো টাকা।
ওই ভিডিওটা কর।
এই লকটা দেখে ভালো
ভিডিও।
তো গাইস এখন আমরা ব্লগ, একটা ব্লগ হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি হোটেল ডালট্রেনে, এখন সুইমিং পুলে। মানে কি বলবো। আচ্ছা এসব বাচ্চাদেরকে একটু দেখে দাও। সরি এটা সেলফি হচ্ছে। আচ্ছা এই দেখো শুধু ভিউটা দেখো শুধু। এটা হচ্ছে আমাদের টপের সুইমিং পুল। আচ্ছা সেটা হচ্ছে হোটেল ইন্ডিয়া, যেখান থেকে আমরা আসছিলাম। হাই আব্দুল্লাহ, হাই একজন, এই এই আর ওদিকে আছে রিভার সাইড। তো এবার দেখাচ্ছি আমরা সুইমিং পুলটা দেখে দেবো প্রথমে। দেখতেই পাচ্ছ আমাদের লুক আজকে কিন্তু ডেঞ্জার লুক দিয়েছি পুরো ঈদে সবাই। হুম সুইমিং পুলে করবো আজ সেরা সব। ও মাই গড, সুইমিং পুলে আজকে অতিরিক্ত ভিড়।
ছোট এসে
সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, সেরা ভিউ লাগছে। মানে কি বলবো, এতটাই ভালো লাগছে এখন লজ্জায় কিছু বলা যায়নি।
তো এইটা আমাদের বিল্ডিং, মানে ছাদে সুইমিং পুল, এটা নিচে। তো এই দেখো আমাদের সুইমিং পুল। একটু পরেই আমরা নামবো একসাথে।
বল মার।
গোলমাল।
বড় মুশকিল আশেপাশে বড় মুশকিল।
কি চালু করে দিছি? আবে চালু করেছি, কেটে নিবি।
খান আকসার।
তো হ্যালো গাইস, আমরা সবাই বোর্ডে উঠবো, ঠিক আছে? দেখো আমাদের সব টিম রেডি হয়ে আছে, আক্তারও আছে আমাদের সঙ্গে, ঠিক আছে? আমরা সবাই বোর্ডে উঠবো, ঠিক আছে? আমরা সবাই বোর্ডে উঠবো, চলো রাজা।
আরে দাঁড়া, নাম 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 নাম। ভাই মোর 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 ভিডিও কর, মোর ভিডিও কর, এবার এবার মোর ভিডিও কর, মোর ভিডিও কর।
আরে আমার কে পাটা টেন লাগে মনে হয়।
তো ফাইনালি আমরা ওল্ড দীঘায় চলে এসেছি। তো আরে ফকড়া ভাই, সাইন ভাই কিছু বলো।
তো আমরা এখন রিভার সাইডে যাচ্ছি, ওখানে একটু খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা দেখাচ্ছি আরো নেক্সট কি হয়। মোটামুটি ওখানে যে এখন সরাসরি আমরা এনজয় করবো।
গাইস এখন ঢেউ দেখো, এটা এটা কোথায় আছে? বলবি বলবি ঢেউ। আমি ভাবছি আকসারকে ফেলে দিব। আকসার চোর গা ধুয়েছি, চো চো, কে কে আগে যেতে পারে আবার আসতে পারে, চো। হ্যাঁ
এগুলো তো ভিজছে, মনে হয় এগুলো তো ভিজছে মনে হয়নি। ব্লগে দেখতে হবে।
গাইস ঢেউ মারাত্মক ঢেউ লাগছে। ও সেরা সেরা। কালকে আমরা নদীতে নামবো। সেখানটায় সেখানে পানি লেগে ঢেউ হয়ে যাবে। আর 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 ও ডাক্তার ভাই শালা যেন সিগারেট নিয়ে শুটিং করতে আসে। তো গাইস আবার আমরা চলে, হ্যাঁ আমি পে করছি। তো গাইস আবার আমরা চলে আসছি নিউ দীঘাতে। আমরা ওল্ড দীঘা গেছিলাম, ওখানে বেশিক্ষণ থাকা হয়নি, আর আর সেই জন্য আমরা এখানে ওখানে থেকে হেঁটে হেঁটে মোটামুটি নিউ দীঘায় চলে এসেছি। নিউ দীঘায় এসে আবার যে যার খাবার নিয়ে নিচ্ছি এখান থেকে। এই আমার আমার খাবার আছে, আর এদিকে জাকির, রফিক, আকরম তার তার খাবার নিচ্ছে। তো এবার আমরা রুমে গিয়ে দেখাচ্ছি কি হয়। ওকে, অ্যান্ড এখানেই এতটাই, টাটা, বাই বাই।
বন্ধুরা কটা বাজে এখন? বারোটা বাজতে যায়। অতবেলা ভাত খায় রে সব লোক। এতক্ষণ ড্যান্স ফ্যান্স করে ভাত খায় রে, আবার খাওয়ার পর আবার ড্যান্স হবে।
ও রুটি দেয়নি, ভাত না।
ভাত এখানে ভাত আছে, ই রুটি, ফ্রাইড রাইস, চিলি চিকেন আছে, মুরগি কষা আছে।
প্যারাডাইস।
আর ভাই মোর রুটি বার কর, খাওয়ার পর আবার ড্যান্স হবে। দেখো ভাই এত রাত্রে কি অবস্থা দেখো। কটা বাজে? দুটা পঞ্চাশ। অত বেলা নাকি রাত্রে ঘুরতে পারে না, আমি বলতে পারবো নি, নিচে যাইনি।
সেজন্য তাকে রাগ তাকে রাগ মারা।
আকসার রেগে ঘুমাইতে পাইনি বলে রেগে পালাইছে।
এই আবার খাবার।
হ্যালো গাইস, গুড মর্নিং। সকাল সকাল উঠে আমাদের ব্রেকফাস্ট ব্রেকফাস্ট সাইড ছিল রুমের সাথে, তো সেজন্য এবার কী করবো, আলু বুফে বলা আছে ব্রেকফাস্টের দিক থেকে।
জোরে জোরে। মা গো মা।
তো আমরা দেখছি কি নেওয়া যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের খাবার চলে এসেছে। মানে ফোর বেডে ফোর বেডের একটা ছিল, তো ওটাই শুধু ব্রেকফাস্ট ছিল। আর আমরা তো আছি অনেকজন, টু বেডের ব্রেকফাস্ট নেই, ওই জন্য আমরা সবাই মিলেমিশে খেয়ে নিচ্ছি।
না না সবাই সবাই।
কারণ ব্যবহারটা ঠিক করতে প্রতি বছর তো আসতে হবে। গলা ধরে গেছে, তারা এখনো উঠেনি, ঘুমিয়ে আছে। কেউ হা হা কেউ এখনো মুখ দেয়নি, এক্ষুনি মরতে মরতে পারছে। তাদেরকে ফোন করি। হ্যাঁ তারা তুলবে। তো আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করার পর আমরা আবার দিন সুইমিং পুলে। শুনলেন গান চালা অবস্থা দেখো, অবস্থা দেখো।
তো গাইস এখন আমরা হোটেল দার্জিলিং ছেড়ে দিয়েছি, এবার আমরা যাচ্ছি এসটিএফএল এ। একদিনের মোটামুটি কালকে ব্লগ কমপ্লিট। এটা যে ব্লগ ছাড়া হবে এটা হয়তো পার্ট থ্রি আসবে, না প্রথম পার্ট টু, পার্ট টু আসবে, তারপরে হয়তো পার্ট থ্রি আমরা ই করবো। এমনিতে
নেক্সট ডে এসটিএফ এর পুরাতন ঘর।
ওই ভাই ওই মুই চাপ করি ভাই, আরেকবার আরেকবার
আরে আরে পালা পালা এটা ধর।
যেভাবে হাত পাচ্ছে ভয় লেগে রে বাড়া।
ওই এবার লাইট মারো। ওই ওই ওই
ওই যাই
ওই লাইট বন্ধ দে।
ওই না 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 ওই লেগে ওই না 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 না।
ওই মানে বোতল বোতল কে মেরে তার মারলে মেরে লাত ফাত মেরে কোমরে করে কে মারছে রে? কে মারছে?
ওই না, ওই বন্ধ করে দিন, লাইট বন্ধ করে দিন।
ও তুই মারছু?
হ্যাঁ
ও তো সে বলে না সঞ্জয়ের কাছে।
আকসার কাজ দেখা যায়। হ্যাঁ ওই কাই ফোনে কথা বললে যে
হ্যাঁ ও তো কথা বলে না।
শুয়ে পড়ছি ওরা। তুই তাহলে তুই তো বললু যে কথা বলে আর যাবো না।
লাইট জ্বালা জানা
হ্যাঁ সব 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 ওই সব চু, এই রুমে সব চু, সব লোক এই রুমে সব।
ও দুপুরে শুচে, আবার ওকে শুতে দিচ্ছি। হ্যাঁ আমি একটা কথা বলবো, আকসার যে রুমে যাবে আমরা সেই রুমে যাবো।
ওই না
না আমরা এই রুমে শুবো।
ওই পাখা চালা।
হ্যাঁ সচু সচু হ্যাঁ ঠিক আছে তো।
আসসালামু আলাইকুম।
সব মোর বন্ধ হচ্ছে না বলতে আমার মাথায় ঢুকে নি।
না ছজন সেখানে তুই এখানে কেন?
ভাই কিরম মোটা মেল বলি দে তুই বল।
সবাই সবাই মার
ও তো বানা ভেঙে যাচ্ছে মানে।
বুঝছো।
এরা বলে তুই সেই রুমে চলে যা, আমরা এই রুমে।
ভাই চলো, ভাই চলো।
লাইট বলি
হ্যাঁ ওই কি পাগলা নাকি?
কি বাবা
কি জোরে মেরেছে বড়
তো দাঁতে মেরেছে বাপ।
মুখে মুখে মেরে দিচ্ছে।
ওই
কি দোষ করছি?
ও তার দুটা তার দুটা দাঁত ভেঙে দিবি।
শুভ
কেন
তো গাইস আমরা এখন মোটামুটি রুম ছেড়ে দ্বিতীয় দিন আজকের, এখন সবাই নাস্তা করতে বসছি।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
এবার আকসার এটাকে কি বলে
কচুরি
না, এই এই টাইমটা কি টাইম?
না মানে টাইমিংটা, এই খাবারের টাইমিং একটা আছে তো, একে কি বলে?
ব্রেকফাস্ট।
লাঞ্চ।
আরে ব্রেকফাস্ট, ওই ব্রেকফাস্ট।
আরে সরি
আচ্ছা না, আকসার ভাই এবছর এইচএস দিচ্ছে, তো তোমরা একটু দোয়া করো যেন আকসার ভাই পাস করতে পারে।
তুমি আমার পাস হয়ে গেছি।
তোমরা দোয়া করে যেন ফেল করে।
পাস না করতে পারলে সে আমাদের মতন অবস্থা রামপুরে যে ছুটতে হবে সে মা ঝামেলা, তার থেকে আরো পাস করুক মোটামুটি। সবার খাবার চলছে দেখো।
হ্যাঁ, আর পাস করে যেন লোহার ঘর করে।
আচ্ছা ঘরটা না না সত্যি কথাতে তোমরা ওর কথা শুনে নি, সিমেন্টের ঘর সব থেকে ভালো, অম্বুজা সিমেন্ট, ঠিক আছে? তো আমরা আবার ট্রেনে হয়ে ঘর যাচ্ছি, দেখাচ্ছি তারপরে কি হয়। Tata, bye bye.